আরে ভাইপো জিও কথা আছে।
যে কথা আছে,
ভাইপো এতদিন কোথায় ছিলে ভাইপো? সত্যি কথাটাই বলবে আজকে আমার সাথে।
কাজে ব্যস্ত আছে, তার জন্য আসতে হয়নি।
ভাইপো ভিডিও করছো না?
হ্যাঁ, এই তো ভিডিও করছি।
কি ভিডিও করছো? আচ্ছা, তোমার ভিডিও থেকে একটা ছোট ডায়লগ হয়ে যাক। তোমার ভিডিও থেকে একটা ছোট ডায়লগ হয়ে যাক।
যেই ছেলে ঘর থেকে বেরোতে ভয় করে, সেই ছেলে বেলে খেলে তোলা আমাকে হুমকি করে। আরে বাবু, এক মাস যদি দুধ খেয়ে থাকিস, বেলে খেলে এসে পাঙ্গা না দেখিস।
একদম জিও কথা আছে, তাই তো?
যে কথা আছে।
একদম ভাইপোর ডায়লগ কিন্তু একদম পুরো স্পেশাল ভাবে মুখস্থ করে এনেছে। তো ডায়লগটা দ্বিতীয়বার শুনবো, অন্য কোনো একটা ডায়লগ মুখস্থ হবে ছোট করে, একটা ছোট করে অন্য কিছু একটা হোক।
আমাকে দেখে যা জলে, আমার কথা আলোচনা সবাই করে। আর কি ভাই, আমরা মজুরকা দেখে করলি তোরা ভিডিও করা শুরু। আর একটা কথা মাথায় রাখিস, আমরা তোদের গুরু।
একদম ভাইপো কি দিল, সেই লেভেলের ডায়লগ একদম। তো ভাইপো এই ডায়লগ গুলো মুখস্থ করতে তোমার কতদিন সময় লেগেছে?
সময় তো লাগবে।
মুখস্থ তো দূরের কথা, তোমার যে এই যে প্ল্যানিং, মানে দেখলাম যে একটা জোশ, সেই জোশটা কিন্তু আসতে কিন্তু সময় লেগেছে।
হ্যাঁ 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 হুম
আর এডিটিং তোমাকে কে শিখিয়েছে এটা আগে বলো।
কাকা।
একদম এডিটিং ভালো ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ
ভাইপোর চ্যানেল যারা দেখোনি পরে দেবো, এখন সামনাসামনি ভিডিও যাক তবেই দেখবে, ঠিক আছে? ভাইপো পরিশ্রম করে যাচ্ছে। ভাইপো এখন কমেডি ভিডিও খুব কম করছে, আর কমেডি ভিডিও করলে ভাইপোকে অবশ্যই আমি ডাকবো। যারা ভাইপোর ভিডিও আগে থেকে দেখতে তারা অবশ্যই আজকে এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাইপোর ভিডিও কারা কারা আগে দেখতে। মানে আমার এই চ্যানেলে কিন্তু সর্বপ্রথম সেকেন্ড মিলিয়ন ভিডিও কিন্তু আমার ভাই ভিডিও থেকেই হয়েছে। আর ভাইপো বেশ অনেকটা দিন ধরেই কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে। হয়তো আমার ক্যামেরায় আসছে না, বাট ও ওর নিজের দিক থেকে চেষ্টা করছে। আমি ঠিক বললাম তো?
হ্যাঁ,
ভাইপো এখন স্কুলে যাচ্ছে তো?
স্কুলে যায় না, ভিডিও করি।
স্কুলে যাচ্ছ না কেন? পড়াশোনা তো খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রয়োজন।
হ্যাঁ
এ যা পারো হয়ে যায় নাকি চলে যায়, তাই তো?
হ্যাঁ হুম
একদম। তো ভাইপো লাস্টে একটা কথাই বলবো যে কন্টিনিউ ভিডিও তৈরি করো, আর কাউকে ধরে ফলো করাতে হবে না, অটোমেটিক্যালি ফলো বাড়বে, ঠিক আছে?
হুম
পরিশ্রম করলে অবশ্যই বাড়বে। একদম শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
জিও কথা আছে।
যে কথা আছে।